বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের খেলাটা হচ্ছে নতুন একটা খেলা, বেলুন উড়িয়ে বল নিয়ে এসে ঝুড়িতে ফেলা। তো আপনারা দেখতে পাবেন খেলাটা। তো একজনকে আমরা 30 সেকেন্ড করে টাইম দেবো, আমাদের পাঁচজন প্রতিযোগিতা। তো যে 30 সেকেন্ডে সবচেয়ে বেশি বল ঝুড়িতে এনে রাখতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী, আর তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। তো খেলাটা শুরু করা যাক। রেডি? 30 second time, 5 second. সে কিন্তু একটা ঝুড়িতে বল আনতে পারছে। 15 সেকেন্ড, 17 সেকেন্ড, 18 সেকেন্ড, 20 সেকেন্ড, 24 সেকেন্ড, 25 সেকেন্ড। তো আমাদের প্রথম প্রতিযোগী 30 সেকেন্ডে কিন্তু 4টা বল তুলতে পারছে। দেখা যাক আমাদের দ্বিতীয় প্রতিযোগী কয়টা বল তুলতে পারে। তারপর খেলা দেখতে থাকুন। দেখা যাক সে 30 সেকেন্ডে কয়টা বল লাইনে ঝুড়িতে ফেলতে পারে। একটা, দুইটা, তিনটা। বেলুন মাটিতে পড়ে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই। 25 সেকেন্ড, চারটা। তো আমাদের দ্বিতীয় প্রতিযোগিতা কিন্তু 30 সেকেন্ডে 5টা বল তুলতে পারে। দেখা যাক আমাদের তৃতীয় প্রতিযোগিতা কয়টা বল তুলতে পারে। রেডি? দেখা যাক আমাদের তৃতীয় প্রতিযোগী কয়টা বল তুলতে পারে। একটা, দুইটা, 15 সেকেন্ড, তিনটা, চারটা। তো আমাদের তৃতীয় প্রতিযোগিতা কিন্তু 30 সেকেন্ডে 5টা বল তুলতে পারছে। রেডি তো? দেখা যাক আমাদের 4 নম্বর প্রতিযোগিতা কয়টা বল তুলতে পারে। একটা, দুইটা, বেলুন নিচে পড়লে ডিসকোয়ালিফাই। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো আমাদের 4 নম্বর প্রতিযোগিতা কিন্তু 30 সেকেন্ডে 6টা বল তুলতে পারছে। দেখা যাক আমাদের লাস্ট প্রতিযোগী, সে দেখা যাক কয়টা বল তুলতে পারে। তো আমাদের কিন্তু 5জন প্রতিযোগিতা ছিল, তার মধ্যে 4জন কিন্তু খেলা হয়েছে আর লাস্ট প্রতিযোগিতা। তো দেখা যাক সে কয়টা পারে। আর সবচাইতে বেশি বল তুলতে পারে সে কিন্তু আজকের বিজয়ী। তো খেলাটা শুরু করা যাক। রেডি? বাসি পরপর দেখা যাক সে কয়টা বল তুলতে পারে। বেলুন মারতে পারা যাবে না। একটা, 15 সেকেন্ড, দুইটা, 20 সেকেন্ড। তো আমাদের 5জন প্রতিযোগিতার মাঝে প্রথমজন কিন্তু 30 সেকেন্ডে 4টা বল তুলতে পারছিল, আর দ্বিতীয়জন তুলতে পারছিল 5টা, তৃতীয়জন তুলতে পারছিল 5টা, আর চতুর্থ নাম্বার প্রতিযোগিতা কিন্তু তার বেলুন বাইরে চলে গিয়েছিল, সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আর আমাদের লাস্ট প্রতিযোগিতা ছিল, সে কিন্তু তুলতে পারছে 30 সেকেন্ডে 6টা। তো তাকে আমরা পুরস্কার তুলে দেবো। সবাইকে ধরা তাহলে দেখাবে, তাকে আমি পুরস্কার তুলে দেবো, তাকে পুরস্কার তুলে দেবো 1 কেজি আটা। সবাইকে তাহলে হয়ে যাক। তো এতক্ষণ আমাদের খেলা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।